তাফসীর মাহফিলে, সিরাত মাহফিলে কিসের কথা বলা হয়? কোরআনের কথা, হাদিসের কথা, এগুলো বলা হয়, ঠিক না বেঠিক? এখন এলাকায় বড় বড় মুফতি বেরিয়েছে, মসজিদে নাকি কোরআন হাদিসের এইসব কথা, ভোট সম্পর্কে যা কথা সেগুলো বলা যাবে না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। জানাজার মাঠে নাকি, হ্যাঁ, এই যে ভোটের কথাবার্তা বলা যাবে না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আরো সবচেয়ে মজার ব্যাপার হলো কোরআন হাদিসে নাকি ভোটের কথা নাই। আমার আল্লাহ বলেন, খবরদার, উদু ইলা সাবিল রাব্বিক, হে হাবিব দাওয়াত দেন, ডাকেন কোন দিকে? ইলা সাবিল রাব্বিক, আকাশের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, লা ইলাহা ইল্লাল্লাহর দিকে। সুবহানাল্লাহ। কথা হ্যাঁ, কোন দিকে ডাকবো? আল্লাহর দিকে ডাকবো। এইসব আব্দুস সামাদ, আব্দুল মজিদের কুলাঙ্গার গোলামেরা বলে, জানা যায় কি কোরআন হাদিসের কথা বলা যাবে না, ভোটের কথা বলা যাবে না। ভোটে নাকি কোরআন হাদিসের কথা নাই। আমি বলি সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে বললে তুমি কাপড় নষ্ট করে ফেলবা। তুমি কদমালের সৈনিক, আব্দুস সামাদের সৈনিক, আব্দুস সামাদের কথা বলো। আমরা কি এগুলোকে নাকি এই কিচ্ছার মতো কিচ্ছা বলি না বুঝে শুনে মারার জন্য বলি? না মাতেকা, বুঝে শুনে মারার জন্য কি বলি? আগে জানা তারপরে কি মানা, আগে জানা তারপর মানা হলে কি মুনাফিকি, নাউজুবিল্লাহ। এটা হলো কুফরি, এটা হলো কি মুনাফিক। সম্মানিত উপস্থিতি, শেখ সাহেবের কথা যারা বলে ওদিকে যাই না এখন, বিল হিকমা। আল্লাহ কি হিকমত? প্রত্যেক হিকমত হলো তারে বানাইছে কে? এ মানুষের বানাইছে কে? বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। অত্যন্ত দয়ালু আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ। এখন তো মোটামুটি আব্দুল সামাদ, আব্দুল মজিদ, রাশেদা, জাহেদা এরাই হলো বড় দয়ালু, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলেন আমি হলাম সবচেয়ে বড় দয়ালু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআনের মতো নিয়ামত আমি আল্লাহ ও মানুষ তোদেরকে শিখিয়ে দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জান্নাতের মালিক আমি, জাহান্নামের মালিক আমি, ঠিক না বেঠিক? ক্ষমতার মালিক আমি, লা ইলাহা ইল্লাল্লাহ।
সমাদারের কথা বল, মদন আলীর কথা বলে বেড়াও, খবরদার। আল্লাহ আমারে বানাইলো কে? খালাকাল ইনসান, খালাকাল ইনসান। তোরে সমদ আলী খদম আলী বানাই নাই, তোরে বানাইছে কে? আল্লাহ। আমার এই যে প্যান্ডেলটা বানাইছে মাহফিল করার জন্য, ঠিক না বেঠিক? এখানে নাচ গান হলে এই এলাকাবাসী বরদাস্ত করবে? কথা বলে না কে? বরদাস্ত করবে? এলাকায় বরদাস্ত করবে না। এই যে আলোচনা করতেছি মানার জন্য, এটা না মানা, মানতে না দেওয়া হলো কি কুফরি আর মুনাফিকিন, নাউজুবিল্লাহ। এরা আবার কারা? এরা আবার কারা? এরা হলো আমাদের মধ্যে আব্দুল মজিদ, আব্দুর রশিদ, রাশেদ আর জাহেদা, নাউজুবিল্লাহ। তোদের কপালে ঝাঁটার জুতা, নাম কেড়ে দে মুসলমানদের বালান থেকে, নাউজুবিল্লাহ। কে বলছে তোরা মুসলমানের নাম রাখতে বেটা? আমি মুজিববাদী, মুজিবের কথাই বলবো, ঠিক না বেঠিক? আমি জাতীয়তাবাদী, আমি জিয়া সাহেবের কথা বলবো, ঠিক না বেঠিক? আমি মুসলমান, রসুলের পাকের কথাই বলবো, এর বাইরে বলা হলে মুনাফিকি, নাউজুবিল্লাহ। তুই জাতীয়তাবাদ থাকে কেন? আবার মুসলমান টুসলমান এগুলি বলস কেন? তুই মুজিববাদ থাকে কেন? আমরা তো মানা করি না, মানা করি নাকি আমরা? তো মুসলমান দাবি করস, আল্লাহর রসুলের কথা শুনলে তোর গায়ে জ্বর আসে, নাউজুবিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কাবুরা মাকতান ইনদাল্লাহ। আল্লাহ তাআলার কাছে অত্যন্ত ক্রোধের বিষয়, ঘৃণার বিষয়, রাগের বিষয়। আন তাকুলু, এমন কথা বলা, মা লা তাফালু, যেটা তোমরা মানতে পারো না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এখনো নির্বাচন হয় নাই, সরকার গঠিত হয়নি, এখনো আলেমদের গলা ধরে ধাক্কাধাক্কি চলতেছে, ঠিক না বেঠিক? এরা আসলে এই সব কথা আর বলা যাবে না। আসলে না, এখন বলে দিয়েছে। 18 বছর যা বলেন নাই আল্লাহ রসুলের কথা, আমরা জিয়া সাহেবের কথা বলবো, অমুক সাহেবের কথা বলবো, আপনারা কিন্তু বিগত সরকারের মতো এখন আল্লাহ রসুলের কথা বলতে পারবেন না, নাউজুবিল্লাহ। তো এইগুলো কার কথা? বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাসমাউ লিহাযাল কুরআন। ও আরবের জনগণ, খবরদার, আল্লাহর হাবিব যা বলে তোমরা তা শুনিও না। হতাহার কাফেরদের, হতাহার কাফের হইল, খবরদার। এখন আমার দেশের মুসলমান নামের কুলাঙ্গার তাকে তারা বলে, এই কথা বলিও না, শুনিও না, নাউজুবিল্লাহ। ওয়ালগাউ ফিহি, বাধা দাও, ধাক্কা দাও, লাআল্লাকুম তাগলিবুন। না হলে কোরআনের সৈনিক, ইসলামের সৈনিকরা বিজয়ের মালা ছিনিয়ে নেবে। রব্বানা, পরওয়ারদিগার আলম, আরেনা, সামনে এনে দে। আদাল্লানা মিনাল জিনসি ওয়াল ইনস। ওই আব্দুস সামাদ, আব্দুর রহমানের সেনানী, যারা দুনিয়াতে মানুষকে কোরআন ইসলামের পথ থেকে সরিয়ে জাহান্নামী বানিয়েছে, তাদেরকে দেখিয়ে দে, কি করবি? লিনাজআলাহুমা তাহতা আকদামিনা।
যেভাবে বৈশাখ মাস ভাদ্র মাসের ধান মারাই, এইসব বদমাশ নেতাদেরকে যেন আমি পায়ের নিচে দিয়ে মারাতে পারি, ঠিক না বেঠিক? যারা নেতৃত্ব দিচ্ছে ওরা ইসলামের বাইরে, আল্লাহ পাক বলেন তাদের কর্মীরা তাদেরকে পায়ের নিচে দিয়ে ধান মারানোর মতো মারাবে, ঠিক না বেঠিক? এই নেতৃত্ব দাও না, এই নেতৃত্ব দাও। আল মাউইজাতুল হাসানা, সৃষ্টি করলাম আমি, সৃষ্টি করলাম কে? কোরআন শিক্ষা দিয়েছে কে? হ্যাঁ, জাতীয়বাদ শিক্ষা দিয়েছে কে? জিয়াউর রহমান সাহেব। হ্যাঁ, মুজিববাদ শিক্ষা দিয়েছে শেখ মুজিব সাহেব। কোরআন শিক্ষা দিয়েছে কে? নামাতে কা কোরআন শিক্ষা দিয়েছেন কে? কে শুনবে? শুনবে কে? মুসলমান। শুনবে কে? মুসলমান। শুনবে কে? জান্নাতি। শুনবে না কারা? কাফেররা, জাহান্নামীরা, মুনাফিকরা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সম্মানিত, ও টাইম মিনিট হই, হ্যাঁ আসতেছে, আবার আগে ভাগে বলে দিতে হবে না। এই সম্মানিত উপস্থিতি, তো ভোটের কথা কিতাবে আছে, কোরআন শরীফে আছে, ভোটের কথা কোরআন শরীফে আছে, তারা জানে না যে কোথায়। বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। ও আমার গোলাম বান্দি, এই পৃথিবীতে ভালো কাজের যারা সুপারিশ করবে, 18 কোটি যদি তোর এই সুপারিশের মাধ্যমে ভালো কাজ করে, 18 কোটির সওয়াব তোর আমলনামায় উঠবে। আল্লাহু আকবার। হতাহর নামাতে হতাহর আল্লাহ। আমান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। চাঁদাবাজ, ধান্দাবাজ, দখলবাজকে ভোট দিলে 18 কোটির পর যে জুলুম হবে, এই জুলুমের পাপ, জুলুমের অংশ যে ভোট দিয়েছে তার আমলনামা উঠবে। নাউজুবিল্লাহ। হতা হ্যাঁ, হতা হ্যাঁ। এই যে বাক শক্তি, এগুলি দিয়েছে কে? কে দিয়েছে? হ্যাঁ হ্যাঁ। বিসমিল্লাহির রহমান। কাফের মুনাফিককে বলে না, কাকে বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, হে আমার প্রিয় ঈমানদাররা, আনতুআদ্দুল আমানাত, ভোট তোর কাছে আমানত, এটা এমন লোককে দিবি যে 18 কোটির উপর চান্দাবাজি, ধান্দাবাজি, জুলুমবাজ, জুলুমবাজি চলবে না। আল্লাহু আকবার। কথা কর, কথা কর, দাও আমানত, দাও আমানত ইলা আহলিহা, যে সৎ যোগ্য আমার কথা, রাসূল ইসলামের কথা বলবে, ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, আবার বলে কি, হ্যাঁ, সুপারিশ, আমানত আরো অনেক আছে, আমি ওদিকে আর যাচ্ছি না। ইন্নাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার। যারা শরীয়ত আমরা মানতে নারাজ, শরীয়ত আমরা মানতে পারবো না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এরা সব মুসলমান, এরা সব মুসলমান, মুসলমান জাতির কলঙ্ক, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। যারা মানবি না, তোদের জন্য আমি আল্লাহ জাহান্নামের আগুনের পোশাক তৈরি করে রেখেছি, নাউজুবিল্লাহ। হতা খা, হতা খা। ওয়ুসাব্বু আলা রুসিহিমুল হামিম। তোর দাদার বাড়ি নানার বাড়ি পাইছস না, তোদের রিমান্ড হলো নাকে গরম পানি দেওয়া, পায়খানার রাস্তায় গরম ডিম দেওয়া। আমার রিমান্ড হলো এ কোরআন হারা, ইসলাম হারা আব্দুল মজিদ সৈনিক, তোদের মাথার উপরে 3000 বছর জ্বালানো জাহান্নামের আগুনের পানি ঢালা হবে। আল্লাহু আকবার। কথা কার, কথা কার? ও নেতা কর্মী শুনে নে, আমার আল্লাহ বলেন তোর মাথার উপর আমি 3000 বছর জ্বালানো জাহান্নামের আগুনের পানি ঢালবো। আল্লাহু আকবার। ওরা খেলা তো অনেকের সাথে খেলেছিস, আমার সাথে যেদিন হবে আমি নাড়ি ভুঁড়ি বের করে ছাড়বো। আমার আল্লাহ বলে ইউসারু মা ফি বুতুনিহিম, তোর গলি গিলা কলিজা আমি আল্লাহ আব্দুল সামাদের সৈনিক, আব্দুল মজিদের সৈনিক, ও খালেদার সৈনিক, রাশেদের সৈনিক, তোদের গিলা কলিজা আমি আল্লাহ বের করে ছাড়বো। হতা ফারিব ভালো না, না ফারিব ভালো না, গিলা কলিজা বাইর করে আল্লাহ না ওয়াল জুলুদ, চামড়া খালাই ফেলে, চামড়া খালাই ফেলে। আল্লাহ তো বেজালাত দে না খুশি লাগ দে না মাথা কা বেজালাত দে না খুশি লাগ দে, গিলা কলিজা খুলি ফেলে ইয়ো, সাম খালাই ফেলে ইয়ো। আলাহুম মাকামিন হাদিদ। আমরা যখন জেলে যাচ্ছিলাম, ওই জাফর সাহেব যখন নিয়ে যাচ্ছিল, পুরুষরা দেখে দেখে চিন্তা করছে, আহা হে বুড়ো মানুষ হেরে নেয় কোথায়? হ্যাঁ, বলে এখানে এই আব্দুল সামাদের সৈনিক, তোদের জন্য আল্লাহর সেনাবাহিনী থাকবে। আল্লাহু আকবার। তাদের হাতে থাকবে লোহার হেমর, যেটা দিয়ে দালান ভাঙে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল্লামা আরাদু, এই আব্দুল মজিদের সৈনিকরা যখন বেরিয়ে আসতে চাইবে, যা বেয়াদব, তুই আব্দুল সামাদের সৈনিক, আব্দুল মজিদের সৈনিক, তোর জায়গায় জাহান্নাম, খালিদিনা ফিহা। সতীন্দ্র যতদিন থাকবে তুই বেয়াদব মুনাফিক, তুই থাকবি ততদিন, নাউজুবিল্লাহ, তুই থাকবি তাদের নিচে। বদিউল আলম বারাবকের ছেলে, ছেলে বারাবাকি বাসে তাকে অপমান করতে পারে, রাজাখালি করতে পারে, পেকু করতে পারে, শিলখালি করতে পারে। তুই মুসলমানের ছেলে, ও কুলাঙ্গার মুসলমান, তুই কেবল সব মুসলমান দাবি করতে, তুই আবার ইসলামের বিরোধিতা করস, আলেমের বিরোধিতা করস, আর বড় বড় ফতোয়া দেস, তুই তো সূরা ফাতিহা পড়তে তোর কষ্ট হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা ফিরিয়ার কথা, এটা তো ফিরিয়ার কথা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, হাল আদুল্লুকুম আলা তিজারা, এমন ব্যবসার কথা আমি কি তোমাদের বলবো না? হতা হার? ন মাতো কা, হতা হার? হারে হদ্দে? হারে হদ্দে? ইমানদাররে হদ্দে, হারে হদ্দে? কাফের মুনাফিক তো বলছে না, বলছে ইমানদার। কি বলছে? হাল আদুল্লুকুম, আমি আল্লাহ কি বলবো না? আলা তিজারা, এমন ব্যবসার কথা। কেমন ব্যবসা? তুনজিকুম মিন আযাবিন আলীম, যেটা চান্দাবাজি, ধান্দাবাজি, জুলুমবাজ, দখলবাজ থেকে এবং কবর, হাশর, কিয়ামত, পুলসিরাত, জাহান্নামের আযাব থেকে রেহাই দেবে। হতা হার? হতা হার? হতা আল্লাহর। হ্যাঁ। ওয়া ইউদখিলকুম জান্নাত, আর এর থেকে রেহাই দেব। আর কি করব? এমন জান্নাতে তোদের প্রবেশ করাবো। বক্তা আসছে না? নয়, ন? তুই আর ডর লাগাই দিয়েছিস। হ্যাঁ, যার তলদেশ দিয়ে মিষ্টি পানির সমুদ্র। কিসের সমুদ্র? মাতা পড়বি, কিসের সমুদ্র? ও আঁর হতা বলে মাইনষে ন বুঝে, আঁই দৌড়াই। ফঞ্জারি দে, ঠিক আছে, আধা খাই আনি তুই বুঝোস। আঁই মানা দে আর কি ন বুঝোস না। তুই রেডিওর খবর বুঝোস, উইতার খবর বুঝোস, আর কি ন বুঝোস, আর কি বলে খবর, আঁই বলে সাত গাইয়া কইতাম বলে, কিয়া? আঁই মানা দে সাত গাইয়া কইতে হত না। উইতারে ডাকাইয়া দে, ইতারা রাইতে কইতে না। আঁই কি হারে হজি নে? ওরাই। আঁর হতা বলে ন বুঝি, ন বুঝিলে নাই দেরি বেড়া। কিন্তু দোষ অইলে তার এক্কান উজোর গরি দিয়ে। উজোর ন গরি তো উপায় নেই। ইতারা হতা উনলে গা দি কি উডে, জরুরি গা, জরুরি। কিয়া? রুহামাউ বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহর হাবিব ইমানদারদের ব্যাপারে ছিল নম্র, ভদ্র, বিনয়ী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন বিরোধী, ইসলাম বিরোধী ব্যাপারে ছিল কঠোর, পাথর। আল্লাহু আকবার। হতা হার? আর দেশদ্রোহী, ধর্মদ্রোহী, এই দেশদ্রোহী, ধর্মদ্রোহী, বেনামাজি রাজাকার, আল্লাহর জমিন ছাড়। দেশদ্রোহী, ধর্মদ্রোহী, বেনামাজি রাজাকার, আল্লাহর জমিন ছাড়। ঠিক না বেঠিক? যে স্লোগান বিগত সরকার দিয়েছিল, এই বর্তমানের বিরাট দল সেই স্লোগান শুরু করেছে, রাজাকার আলবদর, হ্যাঁ, এই মুহূর্তে বাংলা ছাড়। আমি বলি, এই দেশদ্রোহী, ধর্মদ্রোহী, নামাজ হারা রাজাকার, এই মুহূর্তে আল্লাহর বাংলা ছাড়। ঠিক না বেঠিক? এই জমিনে তোদের থাকার অধিকার নয়। আগামী নির্বাচনে এটা দেখিয়ে দিতে পারেন, দেখিয়ে দিতে কারা কারা দিয়ে হাত উঠে দেখো।
এরা সব আলেম না? এরা সব আলেম না? কথা বলে নাকি? কথা বুঝতেছো না? নাকি উত্তরাখণ্ড দিলে না বুঝো? সব আলেম না? যদি অন্য দল বিজয়ী হয়, এদের চেহারা উজ্জ্বল হবে না কালো হবে? মাথা ভরিব, কালো হবে। তা আমরা কি কালো করব? না মাথা কালো করব না উজ্জ্বল করব? ঘুমিয়ে ঘুমিয়ে কি উজ্জ্বল করা যাবে নাকি কাজ করতে হবে? কাজ করতে হবে। আল্লাহ, কাজ করতে কি কি লাগবে? হ্যাঁ, তুমিনুনা বিল্লাহ, তুমিনুনা, এই আব্দুস সামাদ, আব্দুল মজিদের উপর নয়, তুমিনুনা বিল্লাহ, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, হায়াত মউত রিজিকের মালিক, উন্নতি অবনতির মালিক আমি লা ইলাহা ইল্লাল্লাহ ঈমান রাখবে, সুবহানাল্লাহ। ও রাসূলিহি, আমার রাসূলের উপর ঈমান আনবে, সুবহানাল্লাহ। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, কোরআনের কথা যে যারা যারা বলে তাদের পথ হলো সাবিলিল্লাহ, আল্লাহর পথ, সুবহানাল্লাহ। কোরআন ছাড়া যারা ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, আবু জেহেল, কিয়ামত যারা যারা মানুষের কথা বলবে তাদের পথ হলো সাবিল তাগুত। কি? কোন পথ? সবিলি তাগুত, তাগুতের রাস্তা। আমার আল্লাহ বলে, ওয়া মান ইয়াকফুর বিত তাগুত, এইসব বদমাইশদের যারা অস্বীকার মানবে না, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনবে, ফাকাদ ইস্তামসাকা বিল উরওয়াতিল উসকা, তারা এমন মজবুত রশি ধারণ করবে, লা ইনফিসামা লাহা, যেই রশি জান্নাতে নেওয়া পর্যন্ত বিনষ্ট হবে না। আল্লাহু আকবার। হতাহার, হতাহার, ওই সমদ আলী, হদম আলী, মদন আলী, সৈনিকেরা, আমার আল্লাহ রসুল এই শুনে নে, খবরদার, নিজের নেতার কথা বল, আল্লাহ রসুলের ইসলামের কথা, মুসলমানদের কথা নিয়ে ঘাটাঘাটি করিস না। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবার, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ। 5ই আগস্টের আগে বদিউল আলমদের চেহারা কালো ছিল, মলিন ছিল, বুড়ো গেছিল, মনে হচ্ছে যেন এখন যায় না তখন যায়, এরকম অবস্থা ছিল, ঠিক না বেঠিক? হ্যাঁ, বাকিদের চেহারা ছিল উজ্জ্বল। কিয়ামতের ময়দান যখন হবে, আমার পরিবারের সদস্যদের চেহারা হবে চন্দ্র সূর্য অপেক্ষা উজ্জ্বল। আল্লাহু আকবার। কথা কার? কথা কার? আল্লাহ। অসৎ উজু, এইসব কুলাঙ্গার মুসলমান, 2 নম্বর মুসলমান, অত উজু, তাদের চেহারা আবু জেহেল, আবু লাহাবের অপেক্ষা খারাপ হবে, নাউজুবিল্লাহ। ওইসব কালো চেহারার অন্তর্ভুক্ত কি আপনারা হবেন? হ্যাঁ, তাহলে আমরা উজ্জ্বল চেহারার অধিকারী হব। উজ্জ্বল চেহারার অধিকারী হতে হলে আল কোরআনের সৈনিকের বিজয় ইনশাআল্লাহ ছিনিয়ে আনতে হবে, ঠিক না বেঠিক? আনতে হলে মান জাদ্দা ওয়াজাদা, যারা চেষ্টা করবে তারা ফল পাবে। হ্যাঁ, আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু, খবরদার, হতাশ হইও না, ওয়ালা তাহজানু, টেনশন করিও না, ওয়া আনতুমুল আলাউন, হে আমার গোলাম, তোমরাই বিজয়ী, ইন কুনতুম মুমিনিন, তোমরা যে আমার উপর কি, আমার উপর ঈমান আনতে পারো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, হ্যাঁ, আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছে তাকে। তোর বাপের বাড়ি, তোর দাদার বাড়ি, ওরা তোর দাদার বাড়ি, হ্যাঁ, আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছে তাকে দেবো। কিরামান কাতিবিন। আমার প্রধান উপদেষ্টা সারা দেশে ডিএসবি, এনএসআই, হ্যাঁ, DAB, RAB, BGB, Badiul Alam chairman, DC sir, UNO sir, সবাইকে বসিয়ে রেখে, ঠিক না বেঠিক? ও বলো, আব্দুল মজিদের সৈনিক, তোর দুই কাঁধে আমি আল্লাহ দুইটা ডিআইবি বসায় রেখেছি, ঠিক না বেঠিক? ইয়ালামুন মা তাফআলুন। তুই আব্দুল মজিদের কথা কি বলস, কোরআন হাদিসের বাইরে কি বলস, সব রেকর্ড করে রাখছে, ঠিক না বেঠিক? আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছা তাকে দেবো। এটা তোর দাদার বাড়ি, তোর নানার বাড়িও নয়। 18 কোটি মানুষের যন্ত্রণার কারণ যদি তোর ভোট হয়, 18 কোটি পাপ তোর আমলনামায় উঠবে, হতাহার আল্লাহ তাআলার। আর 18 কোটি মানুষ শান্তির জন্য যদি কাজ করে যায়, 18 কোটির কল্যাণ, সওয়াব, মঙ্গল, মুক্তির সওয়াব আমার আপনার আমলনামায় উঠবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তাগুত আমার প্রতি সংগ্রাম করবি, চেষ্টা কি দিয়া? ভোট না, কি ভোট? বিআমওয়ালিকুম, টাকা দিবি। কি দিবি? নামাতে টাকা দিবি। ওয়া আনফুসিকুম, প্রয়োজনে জানও দিয়ে দিবি। সুবহানাল্লাহ। আল্লাহ, জান দিয়ে লাভটা কি? জান দিয়ে লাভটা কি? আমার বাড়ির বড় ছাগল যদি আমার বাপের বড় ফাতে না লাগে, বড় ছাগল কি দরকার? পুকুরের বড় মাছ যদি আমার বাপের ফাতে না লাগে, ওই মাছের কি দরকার? যে জান আল্লাহর পথে যাবে না, ওই জানের কোনো প্রয়োজন নাই। বড় দামি হলো ওই খাসি যে আমার বাপের ফাতে গেছে, ওই বড় মাছ দামি যে বড় মাছ আমার বাপের ফাতে গেছে, ওই জান হলো দামি যে জান আল্লাহর পথে গেছে। সুবহানাল্লাহ। যেমন বীর ওয়াসিম, বীর আবু সাইদ, বীর মুগ্ধ, বীর Allamah শহীদ শহীদি, বীর মৌলানা মতিউর রহমান নিজামী, বীর আলী হাসান মুজাহিদ, বীর কামরুজ্জামান, বীর আব্দুল কাদের মোল্লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও কদম আলী মদনে শুনে নে, আমার আল্লাহ বলেন, এরা সবাই জান্নাতে চলে গেছে, এরা জান্নাতের খাবার হচ্ছে, আলহামদুলিল্লাহ। আজকে যে জোয়ার হয় ইসলামের, এই জোয়ার হলো এদের রক্তের ফলাফল। সুবহানাল্লাহ। ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। এই কারবালার কারণেই, বৃষ্টির কারণেই সবুজ গাছপালা ধান উঠেছে। আমার আল্লাহ বলেন, এই যে এদের রক্তের কারণেই আজকে সারা দেশে ইসলামের জোয়ার এসেছে। সুবহানাল্লাহ। ডাকসুতে, জাকসুতে, চাকসুতে, রাকসুতে বিজয় হয়েছে কারা? কদম আলীর সৈনিকেরা নাকি আল্লাহর ইসলামের সৈনিকেরা? নামাজ আল্লাহর সৈনিকেরা। সংসদে বিজয় হবে কারা? আল্লাহর সৈনিকেরা, ইসলামের সৈনিকেরা। ঠিক না বেঠিক? এই বিজয় কি ধরে রাখা যাবে? ধরে রাখতে কারা কারা রাজি? হাত উঠে দেখাও।
আচ্ছা, ঠিক আছে, আর 2 মিনিট শেষ করে দিচ্ছি, 2 মিনিট একটু বসান। দুঃখের কথা বললাম, সুখের কথাও কি বললাম, দুঃখের কথা বললাম, সুখের কথা কি? পথ কোটা? আল্লাহর পথ আর তাগুতের পথ। আমরা কি আল্লাহর পথে যাব না তাগুতের পথে? কোথায় যাব? আল্লাহর পথে যাব। কি নিয়ে যাব? জান আর মাল নিয়ে যাব। শহীদ Allamah গোলাম আজম রহমান বলেছেন, নোটও দিতে হবে, ভোটও দিতে হবে, টাকাও দিতে হবে, ভোটও দিতে হবে। দিবি কারে? আমি আল্লাহকে। সুবহানাল্লাহ। দাম দেবে কে? আব্দুল্লাহ আল ফারুক নয়, এ দাম দেবে আমি লা ইলাহা ইল্লাল্লাহ। বর্তমানে আমাদের দেশে দুই পরিবার বেশি দামি, ঠিক না বেঠিক? এক হলো শেখ পরিবার, আর এক হলো জিয়া পরিবার। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। এই দুনিয়াতে আল্লাহ পরিবারের সদস্য আছে। সুবহানাল্লাহ। ওমা, কোন পরিবারের সদস্য? আল্লাহ পরিবারের। শেখ পরিবার যেভাবে আছে, জিয়া পরিবার যেভাবে আছে, আল্লাহ পরিবারের সদস্য কি আছে? কালু, সাহাবা জিজ্ঞেস করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ, এরা কারা? এরা কারা? ক্বালা আহলুল কোরআন, যাদেরকে রাজাকার, আলবদর, স্বাধীনতা বিরোধী বলছে, দেশদ্রোহী, ধর্মদ্রোহী, বেনামাজি, রাজাকার। এরা বলতেছে, এরা নয়, যারা কয় ইসলামের কথা বলে, এরাই হলো আল্লাহ পরিবারের সদস্য। সুবহানাল্লাহ। আহলুল কোরআন আহলুল্লাহ ওয়া খাসাতুহু, তারাই হলো আল্লাহ পরিবারের সদস্য, তারাই হলো আল্লাহ পরিবারের ভিআইপি পারসন। সুবহানাল্লাহ। আল্লাহ পরিবারের সদস্য হতে কারা কারা রাজি, হাত উঠে দেখো। আল্লাহ পরিবারের ছাড়া আর কোন পরিবারের সদস্য কি রাজাখালীতে থাকবে? কথা বলে রাখেন, কোন নারী পুরুষ থাকবে? থাকবে না। বন্ধুগণ, বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে। হুজুর, কি চাকরি, কি চাকরি? কত? 15,000 টাকা চাকরি দেব, 15,000 টাকা। অমুক ভাতা দেব 10,000 টাকা। বেশি পাই নাই এখনো, মাত্র 2-4 লাখ পাইছে। কি কত লাখ পাইছে? 2-4 লাখ পাইছে। কিছু কিছু এলাকা ছাড়া হয়ে গেছে। ও দিবে হইলে দূর বাবা, বলছি তো ক্ষমতা যাই না, যাওয়ার আগে ডিস্টার্ব করলে কাজ হয় নাকি? কি ওই যে বাবুর্চি খাবার পাক করার আগে কি খেয়ে শেষ, খাবার আগে কি শেষ? এই দুইটা খাওয়া, না, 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 গ্রামে আমার ফট বেড়ে গেছে, আমি খেতে পারবো না, খাবার যাওয়ার আগে খাপ শেষ। আল্লাহ পাক আমার নারী পুরুষ শ্রমিক মেহনতি জনতা আলেম ওলামা সবাইকে আল্লাহর পরিবারের সদস্য হয়ে মাঠে নামার, কোরআনের বিজয় ছিনিয়ে আনার আল্লাহ পাক তৌফিক দিক, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।